আমি দেখতে পাচ্ছি আমার ডানে বামে প্রচুর প্রশাসনের মানুষ লোক এসেছেন। আমি কর্ণফুলী থানার প্রশাসনকে আমি মুবারকবাদ জানাচ্ছি, আপনারা এই মাহফিলটাকে সুন্দর করে পরিচালনা করছেন, আপনাদেরকে অনেক মুবারকবাদ। ওসি মহোদয়কে অনেক ধন্যবাদ। যাই হোক বাবারা আমার, বলতে চেয়েছিলাম আমার রাসূল সবার শ্রেষ্ঠ, শুধু সকল মানুষের শ্রেষ্ঠ না, সকল নবীদেরও শ্রেষ্ঠ। সকল রাসূলদের মধ্যে আমার রাসূল শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ আছে? আরো জোরে সন্দেহ আছে? যারা সন্দেহ করবে তাদের কি ঈমান থাকবে? আল্লাহ কয়জন? জবানটা খুলে আল্লাহ কয়জন? আর কি কেউ আছে? আমার নবীও এমন নবী যার সমান কোন নবী পৃথিবীতে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা রাসূল পাকের স্ট্রাকচার দেখেই বলে আমাদের মতো, আসলে তারা রাসূল পাকের সৃষ্টি রহস্য সম্পর্কে জানে না। অনেকে মনে করে রাসূল যে পরে এসেছে দুনিয়াতে, অনেকে মনে করে 40 বছর পর নবী নবুয়তি পাইছে। নাউজুবিল্লাহ, জোরে কন না। নবীকে 40 বছর পরে নবুয়তি নবী হইছে? নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, কখন আপনার উপরে নবুয়ত দেওয়া হয়েছে, কখন থেকে আপনি নবী ছিলেন? রাসূল বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদমের যখন অস্তিত্ব নাই তখনই তো আমি আল্লাহর কাছে নবী ছিলাম। আর ওরা বলে 40 বছর পর। এরা শরীয়তও বোঝে না, হাকিকতও বোঝে না। যারা শরীয়ত পালন করে কিন্তু তারা হাকিকতের ধার ধারে না, মারিফতের ধার ধারে না, এরা তো ইমানের মজাই পায় নাই। কথা কন ঠিক কি না? এক রাওয়ায়াতে দেখলাম আমার নবী এখানে বসতে পারে, কাফেররা ওই কূপের পানির সঙ্গে বিষ মিশায় রাখছে, অথবা ওই কূপের পারে রসুল বসবে, পানির অভাব দেওয়ার জন্য কূপের মধ্যে ময়লা আবর্জনা ফেলে রাখছে, পানি এগুলা বিষাক্ত মনে হয়, লবণাক্ত মনে হয়। নবী গো, পানি তো মজা লাগে না। আমার নবী ওই কূপের মধ্যে থুতু মুবারকটা দিছে, ওই যে পানি শুদ্ধ হইয়া গেছে, বিশুদ্ধ হইয়া গেছে, সুস্বাদু হইয়া গেছে, মিষ্টি হইয়া গেছে। এখনো সেই পানি মুবারকটার মতন মজা কোনো পানি আমি তাহেরির জিহ্বায় লাগে না।
তাড়াতাড়ি বোতল দিয়ে পানিটা ঢুকাইলাম, এই পানি দিয়া গলার মধ্যে মেসেজ করলাম, এই পানি দিয়া মুখটা ধৌত করলাম। এ যুবক, অনুরোধ করে বলি, ওই পানিটা আমি ভরে নিয়ে এসেছি। বিজ্ঞান সমস্ত পৃথিবীর পানিগুলাকে গবেষণা করেছে, জমজম পানির মধ্যে কি বরকত আছে, বীরে শেফা পানির মধ্যে কি বরকত আছে, বিজ্ঞান প্রমাণ করেছে, ওই সায়েন্টিস্টরা প্রমাণ করেছে, পৃথিবীর মধ্যে যত ধরনের পানি আছে সবচাইতে সুস্বাদু, মজা, জীবাণুমুক্ত এবং সুস্বাদু নিয়ামতপূর্ণ পানির নাম হলো জমজমের পানি। আর 2 নম্বর পানিটার নাম হলো বীরে শেফার পানি। এই জন্য হজ করতে যায় আর শুধু কোন রকম চলে আইসেন না, অনেক কিছু দেখার আছে, অনেক ইতিহাস জানার আছে। এই জন্য যারা নিয়মতান্ত্রিকভাবে মক্কা মদিনা যায় ওরা গুইরাও কুলের লাগাল পায় না। আর যারা শুধুমাত্র অনেকে যায় হোটেলে ঘুমায়, শুধুমাত্র তাওয়াফ করে আর হজের আনুষঙ্গিকগুলা করে করে চলে আসে, ঠিক আছে, এটা হজের রুকন, হজের আরকান, ওকে ঠিক আছে, কিন্তু এর বাহিরেও অনেক কিছু নিয়ামত আছে। চাইলেই তো আপনি বাংলাদেশ থেকে যাইতে পারবেন না, যেহেতু জীবনে একবার গেছেন, এই নিয়ামতের জায়গাগুলো দেখলেই আমার নবীর রহস্য বোঝা যায়। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? চলে না চলে নাকি? যা দাওয়াত খেতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরের দুটি সন্তান গিয়েছিল মরে। ওরে খোদারি কুদরতে আবার, খোদার কুদরতে আবার পুনরায় জিন্দা হয়ে যায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মুহাম্মদ। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুইটা সন্তান নবীর সামনে দাঁড়িয়ে গেছে। ও যুবক, শুধু তাই নয়, রেওয়ায়েতে পাওয়া যায় জাবের নবীর মহব্বতে যেই বকরিটা জবাই করে সন্তানের কথা বলে গেছে, ওই বকরিগুলা খাইতে বসছে। বসার পরে আমার নবী কয়, ও সাহাবীরা, তোমরা গোশত খাইবা, হাড্ডি খাইও না। এবার হাড্ডিগুলা যখন খায় নাই, সাহাবারা তার রহস্য জানে না। আমার রহমাতুল লিল আলামিন শুধুমাত্র তার দুইটা ছেলে আল্লাহ কুদরতে জিন্দা করে নাই, সেই দুই এই যে হাড্ডিগুলা রেখেছে, এই হাড্ডিগুলা দিয়ে আবার পুনরায় বকরি আমার আল্লাহ তৈরি করে দিয়েছে। ওরে যারে মাহফিলের প্রেমের হাওয়া, ওরে যারি মদিনা, এই দৌলতপুর আশেকদের সালাম খানি দিও নূর নবীজি রওয়াজা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই জন্য যুবক, আমার নবীর ধুলা মুবারক লাইগা অন্ধ চোখ ভালো হইয়া গেছে। আর তুমি যে আমার নবীরে আমার মতো মানুষ কও, তোমার ধুলা নিয়া কাহারও ভালো চোখ লাগাইলে বালা চোখ কানা হইয়া যাইব। হাত তুলে গো, হাত তুলে গো, হাত তুলে গো, হাত তুলে গো। তুমি যে আমার নবীরে কও আমরার মতো মানুষ, তোমার ভাবের দুলালিয়া মানিক মিয়ার চোখে দিলে মানিক মিয়া কানার ঘরের কানা। আর আমার নবী এমন নবী, আমার নবীর দুলা মোবারক লাগাইছে, কানা চক্ষু ভালো হইয়া গেছে। এর দ্বারা প্রমাণ হইয়া গেল আমার নবী আমরার মতো হইবে তো দূরের কথা, নবীর কদম মোবারক দুলা মোবারক তো আমাদের মতো না। আমার নবী কাহারো মতো, আগে আকীদা ঠিক করেন, আমার নবী কাহারো মতো, নবীর থুতু মুবারক কাহারো মতো, নবীর পায়খানা মুবারক কাহারো মতো, নবীর প্রস্রাব মুবারক কাহারো মতো, লাস্টে নবীর ধুলা মুবারক কাহারো মতো। বউরে যদি মা কয় বউ তালাক, নবীর যদি আমার মতো সাধারণ মানুষ কয় তাইলে তার ইমান তালাক। ফতোয়ায়ে তাহেরি।